রাজনৈতিকভাবে না পেরে তাকে এবং তার ছেলেকে হয়রান করা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ অর্জুন সিং এর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার আঠেরো সালে একটি টেন্ডার দুর্নীতি মামলায় দু হাজার কুড়ি সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৎকালীন সাংসদ অর্জুন সিং ও তার ছেলে পুত্র বিধায়ক পবন সিং বেশ কয়েকজনের বিরুদ্ধে ভাটপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় ভাটপাড়া পৌরসভার তরফ থেকে। সেই মামলায় ভাটপাড়া বিধানসভার বিধায়ক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন পুত্র পবন সিংকে সিআইডির ভবানী ভবনে তলব করা নিয়ে রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ করলেন অর্জুন সিং। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে বলেন, একশো চুয়াত্তরটি মামলা তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে, কিন্তু তিনি সেই সমস্ত মামলাকে পরোয়াই করেন না।
অর্জুন সিংকে কেন?
পশ্চিমবাংলা সরকারের অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ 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 জানি তো, আরে বলেছে তো পরে বলে
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ পরে দিচ্ছি, খুঁজছি, একটু লাইট নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে।
আপনাকে কি মামলা নোটিশ করে?
ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে,
কি উল্লেখ করা আছে নোটিশে?
সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে।
কোথা থেকে নোটিশ?
ওই ডিডি ব্যারাকপুর যেটা আগেও নোটিশ করেছিল, তখন হাইকোর্টে আমরা গেছিলাম, হাইকোর্ট থেকে একটা নো ক্রসিভ অ্যাকশন বলে একটা অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে।
এসপি ডিডি
এই মিটিংটা, এই এই নোটিশটা কাল রাত্রিবেলা মেল এসছে। আবার কাল রাত্রিবেলা বারোটার সময় আমার ছেলেকে একটা নোটিশ দিয়েছে। নোট বারোটার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে, বিধায়ককে একটা নোটিশ দিয়েছে।
পবন সিং
সেই নোটিশটা
কার দিয়েছে?
কালকে রাত বারোটার সময় সিআইডি তরফ থেকে নোটিশ এসছে। সেই নোটিশটা হলো এই দেখুন, ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি ভবন, সব সাড়ে বারোটার সময়।
কেন?
পশ্চিমবাংলায় সিআইডি, ডিডি মমতা ব্যানার্জি পোপেট হিসাবে কাজ করছে। আমার
সিআইডি সিআইডি পবনকে ডাকলো কেন?
সিআইডি পবনকে ডেকেছে, যে মামলায় আমাকে একবার ডেকেছিল ওই আপনার সিআইডি, সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে।
কি মামলা কি মামলা ছিল?
তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে। পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম ই টেন্ডারিং চালু করেছিল। ক্যালকাটা কর্পোরেশনও পাঁচ কোটি টাকা কাজ করতে গেলে পাঁচ হাজার টেন্ডার করেছিল, ম্যানুয়াল টেন্ডার, সেখানে তিন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এই নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা। কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয়, ভাটপাড়া পৌরসভা ই টেন্ডারিং চালু। এবার ই টেন্ডার যখন হবে তখন ভারতবর্ষে কোন কোনা থেকে কে টেন্ডার ফেলবে সে দেখার দায়িত্ব আমাদের নয়, কিন্তু সেটা নিয়ে একটা মামলা করা করে দু হাজার কুড়ি সালে মামলা হচ্ছে, আঠারো সালের মামলা দু হাজার কুড়ি সালে মামলা হচ্ছে, পাঁচ বছরের কোনো হেলদোল নেই, আবার পাঁচ বছর পরে শুরু হয়েছে।
মানে আপনি যখন তৃণমূলে এসেছিলেন তখন না মামলা কি করতে হবে?
আসলে তৃণমূল তো ছিলাম, ছেড়ে দিন, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার। যেদিন থেকে বিজেপি জয়েন করেছি সেদিন থেকে মামলা মুকদমা একশো চুয়াত্তরটা মামলা করে বসে আছে। আমি বলছি don't care, যত মামলা করার আছে, ক্ষমতা আছে মমতা ব্যানার্জি করুক,
কালকে কি আপনি যাচ্ছেন?
যত ক্ষমতা আছে মমতা ব্যানার্জি, যত ক্ষমতা আছে উনি করুক, don't care.
কালকে এদিকে আসুন, কালকে যাচ্ছেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.